Sad song.
Sunny Leone.
আরে না, জনি সিং।
না না না, কষ্টের গাহান।
এই বুহের ভিত খালি দাও দাও করে আগুন জ্বলে।
কেউ প্রস্রাব করে নিবাইয়া দেও।
খাওয়া দাওয়া সাইডে দিছে, দেখতেছেন না শুয়ে গেছি।
দেখতেই তো পারতাছি বেশি দুইটা শুকাইয়া গেছে।
পড়ার টেবিলে মন বসে না, আমি বিয়ে করবো একখান পাত্রী দেখবান গেলাম।
এই যে পাত্রী একটা পাইয়া গেছি, তোমার প্রতিদিন হারপিক দা গোসল করাইব।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে।
কে কোথায় আসস, তাড়াতাড়ি বুস্ট মেরে ছবিটা ভাইরাল কর।
আমার কি হইব?
তোর আর কি হইব, তুই পাট খেতে যায় হোগা মারা দিবি এখন।
ওই নেতা আমার কি হইব? হবি।
ওই চুত মারানি, তোরে কইলাম না তুই পাট খেতে যায় হোগা মারা দিবি।
ভাবতেছি বিয়ে করমু।
আমিও তাই ভাবতাছি, তোমার নতুন একটা মেয়া কলি বাইনা দিব।
কিন্তু অনেক চিন্তা করে দেখলাম
আমার তো বালি পাকে নাই।
আমার তো বয়সই হয় নাই।
I am তো অবাক।
হাই।
হ্যালো,
আমি হৃদয়।
আর আমি ছাগল চোর।
মনে করতে পারছেন না?
আমার স্মৃতিশক্তি কম, আমি মনে করতে পারি না।
আরে গতকাল বাস স্ট্যান্ড।
ও আচ্ছা, আপনি যে আমার মানি ব্যাগটা চুরি করেছিলেন।
চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে?
7 দিন পরে পরে একবার করে হারপিক,
সেজন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্স,
যা আমাদের মাথা থেকে চুল উঠতে সাহায্য করে,
যা চুলের 3 স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। Parachute advance.